এই পৃথিবীতে যত গাছপালা আছে কেটে যদি কলম বানিয়ে দাও, সমুদ্র মহাসমুদ্রের পানিগুলো যদি কালি বানিয়ে দাও, ওই কলম আর কালি দিয়া যদি লিখতে শুরু করে দাও, লিখতে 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 তোমার কলম শেষ হবে, কালি শেষ হবে। আল্লাহর কালামের ব্যাখ্যা লেখে শেষ করা যায় না। সুবহানাল্লাহ, বাড়ির যেয়ে কইেন আর কি, এখন জমা থাকে। আমি আপনাকে কি শোনাইছি আপনি কি বুঝতে পারছেন? আল্লাহ চ্যালেঞ্জ করছেন, এই পৃথিবীতে যত গাছপালা আছে সব কেটে কলম বানাও। আচ্ছা, আপনারা মুরব্বীরা বলেন তো, আগে কলম বানাই তো কি দিয়া? কি দিয়া? এখন বানায় কি দিয়া? এখন বানায় রাবার দিয়া। আগে বানাই তো বাঁশ দিয়া, কাঠ দিয়া। আল্লাহ এখানে এই জন্য বলছেন, এই পৃথিবীর যত গাছপালা আছে সব যদি কেটে কলম বানায় দাও, সমুদ্র মহাসমুদ্রের পানি, যেই পানি আপনি ওজন করতে পারবেন না, সমস্ত পানি যদি কালি বানাও। একটা ছাত্র ছাত্র জীবনে আমরা কালি দিয়া লিখতাম, দোয়াতের কালি। এক দোয়াত কালি কিনলে এক বছর লেখা যেত, কারো এক বছরও শেষ হতো না। আর আমার আল্লাহ বলছেন, সমুদ্র মহাসমুদ্রের সমস্ত পানিগুলো যদি কালি বানাও, ওই কলম আর কালি দিয়ে যদি লিখতে শুরু করে দাও, লিখতে লিখতে তোমার কলম শেষ হবে, কালি শেষ হবে, তুমি নিজেও শেষ হয়ে যাবা। আল্লাহর কোরআনের ব্যাখ্যা করে শেষ করা যায় না। এই পৃথিবীতে যত সাহিত্য লেখা হয়, যোগে যোগে এটা পুরাণ হয়ে যায়, অকেজো হয়ে যায়, তার ভাষাগুলা পুরাণ হয়ে যায়, তার বাক্যগুলা পুরাণ হয়ে যায়। আপনারা যারা দলিল লেখেন, দলিল যারা করেন, আপনারা নিশ্চয় জানেন আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে দলিলের ভিতরে যে শব্দগুলা ব্যবহার করা হতো, এখন আর সেগুলা করা হয় না। এখন নতুন নতুন শব্দ ঢুকানো হয়েছে অনুবাদ করে করে। কিন্তু একমাত্র আল্লাহর কোরআন কিয়ামত পর্যন্ত নতুন শব্দ ঢুকাবার দরকার নাই, এটা সব সময় লেটেস্ট আর গেটেস্টের তালিকায় আছে না না। এই সাহিত্যের কাছে সবাই হার মানে। এ কোরআন যেই যুগে নাজিল হয়েছে ওই যুগটা ছিল সাহিত্যের যৌবনকাল। কিসের যৌবনকাল? আরবের লোকেরা কবিতা রচনা করে, গল্প লিখে, সাহিত্য রচনা করে, পিলারের মধ্যে লটকায় নিচে দিয়া চ্যালেঞ্জ করতেন, আমি যেটা লিখছি এমন কোন বাপের বেটা যদি থাকো আসো, আমারটার চেয়ে ভালো সাহিত্য তুমি লিখে দেখাও, আমার চেয়ে ভালো ভাষা ব্যবহার করে দেখাও। কিন্তু আল্লাহর কোরআনের ব্যাপারে আল্লাহ বলছেন, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলি আদউ মিন দুনিল্লাহ। আল্লাহ বলছেন, আমি যে আমার বান্দার প্রতি কোরআন নাযিল করলাম, এই কোরআনের ব্যাপারে তোমার যদি সন্দেহ হয় যে আমি নাযিল করি না, আমার নবী বানায় বানায় বলে, তাহলে তুমি যাও, তোমাকে সময় দিলাম। আর তুমি যাদেরকে দেবতা মনে করো, তুমি যাদেরকে রব মনে করো, তাদেরকে তোমার সাথে করে নিয়ে সাহায্যকারী বানায়া চেষ্টা করো, কিয়ামত পর্যন্ত চেষ্টা করতে পারবা। আল্লাহর কোরআনের একটা সূরার মতো করে সূরা বানানো যাবে না। এটা রবি ঠাকুরের বানানো সাহিত্য নয় যে প্রেমের গল্প দিয়া ভরা। এটা রবীন্দ্রনাথের সাহিত্য নয় গাঁজাখড়ি প্রেমের গল্প দিয়া আবেগময় শব্দ দিয়া ভরা, এটার নাম কোরআন নয়। কোরআন আল্লাহ নাজেল করছেন সারা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষ যেন তার কাছে মাথা নত করতে পারে, এটা দিয়ে যেন জীবন চালাতে পারে, সময় উপযোগী করে করে এই কোরআনটাকে আমাদের জন্য নাজেল করেছেন কে? এই পৃথিবীর মানুষেরা যে আইন করে কয়দিন পরে পরে নিজেরাই বদলায়। কোন গভর্নমেন্ট যদি চল্লিশ বছর ক্ষমতায় থাকে, চল্লিশ বছরে আটবার দশবার নিজেদের সংবিধান বদলায় যুগের কারণে। কিন্তু কোরআন আল্লাহ এমন ভাবে নাজেল করছে, আল্লাহ নিজেই বলছে সুন্নাতা মান কাদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহওয়িলা। আমি আল্লাহর কোরআনের আইনের ভিতরে পরিবর্তন পাবা না, এটাকে পরিবর্তন করা লাগে না, এটা পরিবর্তন করার কোনো দরকারও নাই। তোমার যুগ যত পাল্টায় যাক না কেন, তুমি যত আধুনিক হও না কেন, তোমার ভাষা, তোমার আচার আচরণ, তোমার পোশাক আশাক যত আধুনিক করো না কেন, তোমার সাহিত্যকে যত আধুনিক বানাও না কেন, সকল যুগের সকল জায়গায় কোরআন সবার উপরে আছে না না? কেউ যদি ইচ্ছা করে কোরআনটাকে আমি পদ্য আকারে পড়ব, পারবে কি পারবে না? জোরে কর না। কেউ যদি চায় আমি গদ্য আকারে পড়ব, পড়ার ক্ষমতা আছে না না? কোরআনের সাহিত্য কি চমৎকার! দেখেন একটু, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। প্রত্যেকটা আয়াতের পরের শেষ শব্দের শেষ অক্ষরটাকে নুন দিয়া সাজিয়েছেন কে? আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনাল লাইলা লিবাসা। এই জায়গায় প্রত্যেক আয়াতের শেষ শব্দের মধ্যে আলিফ দিয়া সাজাইছেন কে? ইদা সামাউন ফাতারাত, পড়েন না, ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আর রহমানে সাজাইছে নুন দিয়া, নাবায় সাজাইছে আলিফ দিয়া, আর সূরা ইনফিতারের প্রত্যেকটা আয়াতের শেষ শব্দগুলাকে তা দিয়া সাজিয়েছেন যিনি, তিনি আমাদের রব। সুবহানাল্লাহ। বড় মিয়া, বিষয়বস্তু ভিন্ন, সাজানোটাও ভিন্ন। আপনি চিন্তা করতে পারেন কি কোরআন! এটা কোনো সাহিত্যের ভাষা নয়, এটা কোনো কবির ভাষা নয়, এটা কোনো কবিতাও না, সাহিত্য না, এটার নাম হলো সংবিধান। জোরে বলেন কি? আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহ বলছেন আমি এটাকে দিন হিসাবে পরিপূর্ণ করে দিলাম, মোকাম্মল করে দিলাম। কিয়ামত পর্যন্ত আর কোনো শরীয়তের প্রয়োজন নাই। মানুষের জীবনে কিয়ামত পর্যন্ত যতটুকু শরীয়তের দরকার পুরাটাই কোরআনে আছে না নাই? এই পৃথিবীর যুবক যুবতী, নারী পুরুষগুলা যদি আপনি সঠিক রাস্তায় আনতে চান, তাদেরকে কোরআন শিক্ষা দিতে হবে। জোরে বলেন কি শিখাতে হবে? আমার কথার মধ্যে রাজনীতি খুঁজেন না, এটা রাজনীতির ওয়াজ না। আগে আপনি বুঝেন আমি কি বলতে চাই। আমি তো কোরআনের কথা আপনাকে শোনাচ্ছি। আল্লাহ বলছেন কোরআন পড়বে না যারা, মূর্খই থেকে যাবে তারা। নবীজি বলেছেন যেই হৃদয়ে কোরআন নাই, এটা হলো সারা বাড়ি, বিরান বাড়ি। আপনাদের নোয়াখালীতে সারা বাড়ি বা বিরান বাড়ি আছে না নাই? যেই বাড়িতে কোনো মানুষ থাকে না, যেই বাড়িতে কোনো মানুষ থাকে না, কোনো ঘর নাই, ওই বাড়িতে শিয়ালের বাসা, ওই বাড়িতে কাকড়ার বাসা, ওই বাড়িতে ভূত প্রেত আছে না না? আর যাদের বাড়িতে বাথরুম নাই, কাজ সারে সারা বাড়িতে যায়। আল্লাহ নবী বললেন ইন্নাল ইন্নাফি জাউফিহি শাইয়ুম মিনাল কোরআন কাল বাইতিল খরিব ইন্নাল্লাযী লাইসা, কি বলে, যার হৃদয়ের ভিতরে কোরআন নাই, এটা হলো একটা সারা বাড়ির মতো। কিসের বাড়ি? কিসের বাড়ি? লাইসা ফি জাউফিহি শাইয়ুম মিনাল কোরআন কাল বাইতিল খরিব। যে হৃদয়ের ভিতরে কোরআন নাই, এটা হলো সারা বাড়ি। আমার কলেজের ভাইয়ারা, বাংলাদেশে মাদ্রাসা আছে না নাই? এটা জোরে বলেন। এই মাদ্রাসাগুলাতে আপনি যাবেন, মাঝে মধ্যে হেফজোখানা যাবেন, কারিয়ানা বিভাগে যায় দেখবেন মাদ্রাসার ভিতরে হেফজোখানাগুলায় চব্বিশ ঘন্টা আল্লাহর কোরআনের তেলাওয়াত আছে না না?
যার কারণে মাদ্রাসার পরিবেশ, ভার্সিটির পরিবেশ এক না। আমার কলেজের ভাইয়েরা, ভার্সিটির পরিবেশের সাথে মাদ্রাসার পরিবেশ আপনি মিটাতে পারবেন না, মিলাতেও পারবেন না। ভার্সিটির হলে হলে মাঝে মধ্যে সিগারেটের সুগা পাওয়া যায়, সিগারেটের ফিল্টার পাওয়া যায়, আর মাদ্রাসার জায়গায় জায়গায় তাকে তাকে আল্লাহর কোরআন আছে না নাই? আমি একটা জায়গা থেকে আলোচনাটা শুরু করতে চাই। বাংলাদেশের বড় বড় যেই কয়টা ভার্সিটি আছে তার ভিতরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাম আছে না না? এই নামটা আজকেই শুনছেন না আগেও শুনছেন? আরো জোরে বলে। নানা কারণে এই নামটা বড় আলোচিত জায়গা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। কয়েকদিন আগে একটা ঘটনা ঘটে গেছে, স্বামীকে আটকায় রাইখা স্ত্রীকে গণধর্ষণ করা হয়েছে। ধর্ষণের পরে মামলা হয়েছে, মামলার পরে র্যাব আর পুলিশেরা মিল্লা আসামিগুলাকে ধরছে। ওইটা আমার কথা নয়, দরুক একটা খেয়াল করেন। এই মামলার প্রধান আসামির নাম হলো মামুন। কি নাম? র্যাবের পক্ষ থেকে একটা সাংবাদিক সম্মেলন করা হয়েছে। তো সাংবাদিক সম্মেলনে যেই কথাগুলো র্যাব বলছে, এই কথাগুলো মূলত প্রধান আসামি মামুন বলছে। মামুন বলছে র্যাবকে, র্যাব বলছে জাতিকে। কথা কি বুঝতেছেন? মামুন কাকে বলছে আর র্যাব কাদেরকে জানাইছে? এই ভিডিওটা ইউটিউবে আছে, এবার শোনেন। মামুনকে জিজ্ঞেস করছে, তুই তো বিশ্ববিদ্যালয়ের ছাত্র না, বিশ্ববিদ্যালয়ে কেন যাস? মামুন বলছে, বিশ্ববিদ্যালয়ের হলে হলে হাজার হাজার ছেলে পাবে যারা ছাত্র না, কিন্তু হলগুলা দখল করে থাকে, তাদের কাতারে আমিও একজন। এবার জিজ্ঞেস করছে, তুই কি করস? মামুন ডাইরেক্ট বলছে, আমি কক্সবাজার যাই, কোনো মাসে টেকনাফে যাই, সেখান থেকে কোনো মাসে ছয় হাজার ইয়াবা, কোনো মাসে সাত হাজার ইয়াবা, কোনো মাসে আট হাজার ইয়াবা ট্যাবলেট আনি। নাম বোধহয় আর শোনেন না ইয়াবার। যুবকরা কথা কয় না কেন? কি যেটারে বাবা নাম দিয়েছে। কয় হাজার আনে? কোনো মাসে ছয় হাজার, কোনো মাসে সাত হাজার, কোনো মাসে আট হাজার। এখন মামুনকে জিজ্ঞেস করছে, তুই একাই কাম করস নাকি? কয় না, আরো তিরিশ চল্লিশ জন আছে। এখন আপনাদেরকে দিয়ে আমি অঙ্ক করাবো। এক মামুন্যায় যদি প্রতি মাসে আট হাজার ইয়াবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সাপ্লাই দেয়, এমন তিরিশ মামুন্যায় যদি সাপ্লাই দেয়, তাহলে আট আট তিরিশ, আট হাজার তিরিশ দিয়া গুণ দিলে তিন আটা চব্বিশ, মানে দুই লক্ষ চল্লিশ হাজার ইয়াবা প্রতি মাসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মামুন্যারা সাপ্লাই দেয়। রেবেল লোকেরা জিজ্ঞাসা, এগুলা খায় কারা, টানে কারা? কয় হলে হলে থাকে যারা, টানাটানিও করে তারা। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, একটা বিশ্ববিদ্যালয়ে যদি প্রতি মাসে আড়াই লক্ষ ইয়াবা টানে, এটাকে বিশ্ববিদ্যালয় বলা যায় না, এটা গাঁজাখোরের আড্ডাখানা হয়ে গিয়েছে। এই গাঁজাখোরগুলো যদি সোজা করতে চান তাহলে কোরআনের আইনের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এখন আপনাদের কাছে জানতে চাই, নেশা করা হালাল না হারাম? আরো জোরে বলেন, হালাল না হারাম? আল্লাহ নবী বলছেন, কুল্লু মুসকিরিন হারাম, কুল্লু মুসকিরিন হারাম, কুল্লু মুসকিরিন হারাম। প্রত্যেক নেশা দ্রব্য হারাম। নেশা দ্রব্যের ভিতরে বিড়ি আছে না নাই? আরো জোরে বলেন, বিড়ি আছে না নাই? সিগারেট আছে না নাই? মদ আছে না নাই? গাঁজা আছে না নাই? আমাদের নোয়াখালীতে গাঁজা নাই। কথা এখনো শেষ হয় নাই। জানুয়ারির আট তারিখের দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মহিলা হোস্টেলের এক রুমে আগুন লাগছে। কথা বুঝেননি আপনারা? আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মহিলা হোস্টেলের রুমের ভিতরে আগুন লাগছে। পাঁচজন দিয়ে একটা তদন্ত কমিটি বানাইছে। কমিটির দায়িত্ব হইল আগুনটা কেমনে লাগলো জানান দেয়া, এটা কি কারেন্টের থেকে লাগলো নাকি এটা আগুন কেউ লাগায় দিল। তদন্ত কমিটি যে রিপোর্ট দিছে, রিপোর্টটা পড়ার সময় হাসতে হাসতে আমি খিলখিলায় হাসলাম আর মজা নিলাম। আপনি বললেন কেন? কারণ তদন্ত কমিটি বলছে আগুনটা কেউ লাগায় নাই, আগুনটা কারেন্ট থেকেও লাগে নাই। যেই মহিলা হোস্টেলে আগুনটা লাগছিল, রাতের বেলা মেয়েরা একসাথে গোল হইয়া বইয়া ধূমপান পার্টি দিছে। কি পার্টি? কি পার্টি? ধূমপান পার্টি দিছে। আচ্ছা দিলে দিছে, ছেলেরা দিছে না মায়েরা দিছে? আরো জোরে বলেন। তাহলে বোঝা গেল মেয়েরাও ধূমপান করে। কথা কিন্তু শেষ হয় নাই। এক বৈঠকে খাইছে ছত্রিশটা সিগারেট। নাউজুবিল্লাহ ভাই, কয়টা কয়টা? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মহিলা হোস্টেলের এক রুমের মেয়েরা এক বৈঠকে সিগারেট খাইছে ছত্রিশটা। আপনি কইবেন, আপনি আমি বলি না, এটা পত্রিকায় আসছে। তারা গোল হইয়া বইয়া খাইতে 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 ছত্রিশটা খাইয়া যখন এক জায়গায় রাখছে, সবগুলো আগুন একসাথে হইয়া ব্রাস্ট হইয়া কার্পেটে আগুন, রুমে আগুন যখন লাগছে, সবগুলা দৌড় দিয়া বাইর হয়ে গেছে। এখন আপনার কাছে আমার প্রশ্ন, বিশ্ববিদ্যালয়ে মেধাবীরা যায় না সাধারণ ছাত্রছাত্রী যায়? কথা আসতে বলেন কেন? কারা যায়? এই বিশ্ববিদ্যালয়ে পড়ে যারা বড় বড় অফিসার ভবিষ্যতে হবে তারা। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যে মেয়েগুলা মেধাবী হওয়ার পরে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার সময় নিজের রুমকে সিগারেটের আগুন দিয়া জ্বালায় দেয়, এই মেয়েগুলা যখন সরকারি বিভিন্ন পদে পদে চাকরি পাবে, দেশটাকে জ্বালাবে এবং যার কাছে বিয়ে বসবে তার সংসারটাও জ্বালায় দেওয়ার সম্ভাবনা আছে না না? এই মানুষগুলো সোজা করার জন্য কোরআন নাযিল করছে কে? এই কথাটা আল্লাহ বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা, হে নবী, কিতাবুন, এই কিতাবটা আমি আপনার উপরে নাযিল করেছি। কিতাবুন, এই কিতাবটা, এই কিতাব, এইটা, এইটা, কোনটা কোনটা? জোরে বলেন কোনটা? তালিম যদি করতে হয় আপনি এটা দিয়া করেন, দার্স যদি দিতে হয় এটা দিয়া দেন, আলোচনা যদি করতে হয় এটা দিয়া করেন, জাতির ভাগ্যের পরিবর্তন হবে। আল্লাহ বলছেন কিতাবুন, এই কিতাব, আনজালনাহু ইলাইকা, আমি আপনার উপরে নাযিল করছি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে মানব মণ্ডলীকে অন্ধকার থেকে আলোর রাস্তা দেখাতে পারে। তাহলে বোঝা গেল জাতি কোরআন মানবে না যতদিন আলোর দিশাও পাবে না ততদিন। এই কথা মোল্লার না আল্লাহ? চিল্লায় বলো, নোয়াখালীর মানুষ মোল্লার না আল্লাহ? সব জায়গায় কোরআনের শিক্ষা দরকার আছে না নাই? দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখা দাও। আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহ যেন আমাদেরকে কোরআনের পথে কবুল করেন, আমরা বলি আমিন। আর জোরে বলি আমিন। অসুবিধা নাই, আমাদের মায়েরা, আমাদের চাচিরা, আমাদের দাদিরা আমাদেরকে বিভিন্ন ধরনের মজার মজার গল্প শোনাইতো। আর এখন যারা বিশ্ববিদ্যালয়ে সিগারেট খাওয়াই না মহিলা আছে, তারা শোনাবে সিগারেটের গল্প। আল্লাহ যেন এই জাতিকে হেফাজত করেন। তা আজকে আমি, আমার পরে যেহেতু একজন আলোচক আছেন, আমি সেটা মাথায় রাখছি। খুব লম্বা কথা আমি বলতে পারি না, এত শক্তিও আমার নাই। আপনাদের এখান থেকে প্রোগ্রাম শেষ করে আমি সিলেটের দিকে রওনা দেব ইনশা আল্লাহ। আমার কালকে দিনে সিলেট, রাতে সিলেট, পরের দিন সিলেট, তারপরের দিন সিলেট। এটা এই জন্য বললাম যে মাথায় আছে সিলেটের রাস্তা, এখন আর নোয়াখালীর রাস্তা নাই। সেজন্য ছোট্ট করে কিছু আলোচনা করব ইনশা।
আল্লাহ। আসেন আগে তেলাওয়াত করি, তারপরে আলোচনা করব। যারা পারবেন পড়বেন, যারা পারবেন না আমার সাথে ঠোঁট পারবেন ঠোঁট মিলাবেন, না পারলে শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। এই একটা আয়াতে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। সূরার নাম সূরাতুন নিসা। বলেন তো সূরার নাম কি? এই সূরাটিতে আয়াত সংখ্যা একশত ছিয়াত্তর, রুকু সংখ্যা চব্বিশ। সূরাটা নাযিল হয়েছে মদিনায়। পারিবারিক আইন, ফৌজদারি আইন, বিচারিক আইন, সাক্ষী আইন, অর্থনীতি, সমাজনীতি, গোশ নীতি, দুর্নীতি, শিক্ষানীতি, যত নীতি আছে সব নীতি আর আইন কানুন দিয়ে এই সূরাটাকে ভর্তি করে মহাসমুদ্র আমাদের জন্য নাযিল করেছেন কে? আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ বলবেন না? তাহলে একটু বলেন তো সূরার নাম কি? নিসা শব্দের অর্থ হলো মহিলা। এই সূরাটাতে আয়াত সংখ্যা একশত ছিয়াত্তরটা, রুকু সংখ্যা চব্বিশটা। সূরাটা নাযিল হয়েছে মদিনায়। অনেক শানে নজুল এই সূরার আছে, আমি একটা বলে দেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আল্লাহ কোরআনের আইন নাযিল করে জানায় দিলেন, বাপের আগে যদি ছেলে মারা যায়, খেয়াল করেন, মনোযোগ দেন, বাপের আগে যদি ছেলে মারা যায় তাইলে নাতি নাতনিরা ওই দাদার সম্পত্তি থেকে ভাগ পাবে না। এটা হলো কোরআনের আইন। এখন আপনাদের ব্রেনটা আমি একটু পরীক্ষা করতে চাই। এখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপরে বোধহয় জুলুম করছে নাকি ইনসাফ করছে? সবাই ডরে কয় না এখন আর। আপনার ব্রেন কিন্তু খেলতাছে অন্যটা, যে এটা একটা কথা হইল নি, পাইতো না কেন, কথা ঠিক না? এরকমের ব্রেন আছে না নাই? আচ্ছা, আমাদের বাংলাদেশে একটা প্রবাদ বাক্য আছে, চাচা আপনা জান। এটা কি নোয়াখালীতে বলে না? তো আপনারা জোরে কর না কিনলেই বলেন তো কি বলে? চাচা আচ্ছা, জান কি নিজেরটা আগে বাঁচান দরকার না আরেকজনেরটা বাঁচায়? যারা মুরব্বী আছেন কান পেতে না শুনলে ওয়াজ বুঝবেন না, খেয়াল করেন। বিশ্ব নবীর কাছে একটা মামলা হাজির হয়েছে। এক বিধবা মহিলা আল্লাহ রাসূলের কাছে মামলা দায়ের করে বললেন, হুজুর, আমার শ্বশুরের আগে আমার ছেলে মারা গেছে, আমার স্বামী মারা গেছে, এখন আমার দুইটা বাচ্চা আছে, আমার বাচ্চাগুলো শ্বশুরের সম্পদ থেকে বঞ্চিত, আপনি এটার প্রতি ইনসাফ করেন। এখন আপনাদের কাছে জানতে চাই, এই যে আইনটা করলো আল্লাহ, যে বাপের আগে যদি ছেলে মারা যায় তাহলে নাতিরা সম্পদ পাবে না, এটা কি ইনসাফ করছে না জুলুম করছে? হ্যাঁ, অনেকে কথা কয় না, মানে আল্লাহর কথার মধ্যে সন্দেহ আছে নাকি? আচ্ছা, এখন আপনি ঘটনাটা আগে খেয়াল করেন। আপনি বলবেন মোল্লা ভাই এটা কেন আইনটা হয়েছে? ওই যে বললাম চাচা আপনার জান বাঁচা। কোরআনের আইন অনুযায়ী বাপ মারা যাবে না যতক্ষণ ছেলে মেয়েরা সম্পদের মালিক হবে না ততক্ষণ। বাপ মরলে ছেলে মেয়ে মালিক হবে, ছেলে মেয়ে মালিক হইলে নাতিপুতিরা মালিক হবে। এখন আপনি বলবেন মোল্লা ভাই আইনটা কেন আল্লাহ এমন করছে? ওই যে চাচা আপনার জান বাঁচা, ছেলে আপনার নামে যদি সম্পদ না থাকে, আপনি জীবিত থাকা অবস্থায় যদি ছেলে মেয়ে জমি জমার মালিক হতে পারত, আমি মোল্লা নাজিম গ্যারান্টি দেব আপনার মতো মা বাপকে ছেলে মেয়েরা বস্তার ভেতরে ঢুকাইয়া সমুদ্রে ফালায়া দিত। কোরআন বুঝতে হইলে ঠান্ডা মাথায় গবেষণা করা লাগে, এমনি এমনি হয় না। যার কাছে সম্পদ তার দাম বেশি না কম? আপনি বাপ, আপনার সম্পদ আছে, যতদিন আপনার নামে সম্পদ, ক্ষমতা আপনার আছে না নাই? কিন্তু আপনি যদি ওই বাপ মার দিকে তাকা, যেই বাপ জীবিত থাকা অবস্থায় ছেলে মেয়ের নামে সম্পত্তি লেখা দিছে, বুড়া বয়সে পেশাব পায়খানা করে, পেশাব পায়খানার উপরে পড়া থাকা লাগে, সম্পত্তি লেখা দেওয়ার কারণে ছেলে মেয়েরা সেবা করে না, যত্ন করে না, এমন ঘটনা আমাদের কোম্পানিগঞ্জে না। ওই যে শরীফ থেকে শরীফা, এরকমের ব্রেন দিয়া কোরআন বোঝা যায় না। ইয়াবা খাইয়া বিশ্ববিদ্যালয়ে পড়া কোরআন বোঝা যায় না। কোরআন বুঝতে হলে পিওর গরুর দুধ খেতে হয় বেটা। তুই বিড়িটাই না আইসত কোরআন বুঝদি তুই। কি চমৎকার আইন, আপনাকে আল্লাহ সম্পদ দিয়ে রাখছে। এজন্য যত বাপ আছেন, আপনি জীবনে কখনো জীবিত থাকা অবস্থায় ছেলে মেয়ের নামে সম্পত্তি দিবেন না। এটা কার আইন? কারণ এই সম্পদ আপনার নামে থাকবে যতক্ষণ আপনার পাওয়ার আছে।
এই তো বুঝছেন তাইলে। আমার কলেজের ভাইয়ারা খেয়াল করেন, তাহলে বোঝা গেল বাপ মা জীবিত, বাপ জীবিত আছে যতক্ষণ ছেলে মেয়েরা সম্পদের মালিক হতে পারবে না। তবে হ্যাঁ, কোনো বাপ যদি ইচ্ছা করে তাহলে ছেলে মেয়েদেরকে দিতে পারবে, এটা কিন্তু মিরাজ হবে না, এটা হবে দান। এটা কি হবে? হযরত নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর দরবারে যায় বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার একটা সন্তানকে আমি কিছু সম্পদ দিয়ে দিতে চাই। আল্লাহ নবী বললেন, তোমার কি আর কোনো সন্তান নাই? কয়, হুজুর আরো সন্তান আছে। রাসূল বলেন, একজনকে দেওয়া চলবে না, জীবিত থাকা অবস্থায় যদি তুমি দাও এটা হবে দান, সকল সন্তানকে দেওয়া লাগবে। একজনকে দিয়া আরেকজনকে যদি তুমি না দাও, হাসরের ময়দানে তোমাকে আসামি হওয়া লাগবে। আর আমাদের অনেক বুড়া মুরব্বী আছে, গোপনে গোপনে যাইয়া কোম্পানিগঞ্জ নোয়াখালী রেজিস্ট্রি অফিসে যাইয়া এক পোলারে পাঁচ শতক জমি বেশি লেখা দেয়, দুই ডিসিম বেশি লেখা দেয়, এমন ডাকাত মার্কা বাপ আমার সমাজে আছে না নাই? আপনারা কি রাগ করতেছেন আমার সাথে? রাগ করতেছেন? কথা বলতেছি কার? জীবিত থাকা অবস্থায় যদি এক পোলারে দেন দশ টাকা, তাইলে মেয়েদেরকেও দেওয়া লাগবে দশ টাকা, দশ টাকা। আবার ফতুয়া দিয়ে না মেয়েরা পাঁচ টাকা পাবে না, হবে না। জীবিত থাকা অবস্থায় আপনি যেটা দিবেন এটা মিরাজ নয়, এখানে ছেলে মেয়ে ভাগ করা যাবে না। ছেলে যদি পায় দশ টাকা, মেয়ে পাবে দশ টাকা, ছেলে যদি পায় বিশ টাকা, মেয়ে পাবে বিশ টাকা। কিন্তু আপনি মরে গেছেন, আল্লাহর কোরআনের আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলে গেছেন আমি মরার পরে কোরআনের আইন অনুযায়ী আমার ছেলে মেয়েরা সম্পদ পাবে, তাইলে মেয়ে পাবে পাঁচ টাকা, ছেলে পাবে দশ টাকা।
বুঝাইতে পারছি? যদি জীবিত থাকা অবস্থায় দেন তাহলে ছেলেরে যদি দেন দশ, মেয়ে পাবে কত? যদি মরে যান তখন যদি বন্টন হয় তাহলে মেয়ে পাবে পাঁচ, ছেলে পাবে।
এই জায়গায় ইনসাফ আছে না নাই? এই ইনসাফটা বলে আলোচনায় ঢুকতে চাই, খেয়াল করেন। এখন বাইকে বাইকে দিছে দশ, বোনকে দিছে পাঁচ, পাঁচ পাইয়া বোন কিন্তু স্বামীর বাড়িতে চলে গেছে, দশ পাইয়া ভাই কিন্তু বাড়িতে আছে। এই বোনটা স্বামীর বাড়িতে আছে, কিন্তু বোনের একটা ব্রেন বাপের বাড়ি ভাইয়ের ঘরে আছে। বোনটা যদি চল্লিশ বছর সংসার করার পর তিরিশ বছর পঁচিশ বছর সংসার করার পরেও যদি বিপদে পড়ে যায়, এই বোনের জন্য ভাইয়ের দরজা খোলা আছে না নাই? সুবহানাল্লাহ বড় মিয়া।
এটা কোরআনের আইন। কিসের আইন? এটা কোরআনের আইন। ভাইয়ের বাড়িতে আগেই আল্লাহ পাঁচ পার্সেন্ট রাখছে। কয় পার্সেন্ট?
যার কারণে তিরিশ বছর সংসার করে বোন আধা বুড়া হয়ে গেছে, এখন আর বিয়ে দেওয়ার বয়স নাই। এই বয়সও গন্ডগোল বুড়ায় বুড়িয়ে লাগিয়া যখন তালাক মারছে, এখন বোনটা কানতে কানতে যখন ভাইয়ের কাছে গেছে, ভাই দরজা খুললা কানতেছে আর বলতেছে, আমি এখনো মরি নাই, আমি তোর ভাই, আমি এখনো জীবিত আছি, প্রয়োজনে ভিক্ষা করে তোকে লালন পালন করব, এরপরে আর ওই বাড়িতে ফেরত যাওয়ার দরকার নাই। এই জন্যই ভাইয়ের বাড়িতে আগেই পাঁচ পার্সেন্ট জমা রেখেছেন কে?
এবার আলোচনা ঢুকবো, এবার আলোচনায় তাহলে সূরার নাম,
আয়াত কয়টা? হ্যাঁ,
একশো ছিয়াত্তর। রুকু কয়টা? নাযিল হয়েছে কোথায়?
এবার আলোচনায় ঢুকবো। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহর তাফসীর আজকে রেখে দিলাম অন্যের জন্য। প্রথম শব্দের দিকে তাকান, আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহান নাস। এখানে আল্লাহ ডাক দিছে ইয়া আইয়ুহান নাস বলে। নাস বললে কি শুধু মুসলমান বোঝায়, শুধু নারী বোঝায়, শুধু পুরুষ বোঝায়, শুধু মুসলমান বোঝায়, শুধু হিন্দু বোঝায়, ইহুদি বোঝায়, খ্রিস্টান বোঝায়?
আমার আল্লাহর দাওয়াতি পদ্ধতিটা একটু দেখেন তো।
আল্লাহ এখানে ডাক দিছে ইয়া আইয়ুহান নাস।